নমস্কার সবাইকে, গুড ইভিনিং। লোকাল জব আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, এবার আপনাদের ডিএমই থেকে আপনাদের ভালো আপনাদের বাম্পার জব ভ্যাকেন্সি আইছে। তো আপনাদের এখানে দেখতে পারেন ডিএমই, যেটা হলো আপনাদের ডাইরেক্টর মেডিকেল এডুকেশন থেকে আপনাদের জব ভ্যাকেন্সি, কী কী পোস্ট আছে এবং এখানে আপনাদের কোয়ালিফিকেশন কী দরকার পড়ব এবং আপনাদের এখানে লাস্ট ডেট কবে অবধি আছে এবং অ্যাপ্লাই কবে শুরু হইব, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবা। আপনারা ভিডিওটা দেখলে পরে আপনারা কিন্তু এখানে কোনো ধরনের কমেন্ট করার প্রয়োজন পড়ে না। তো আপনারা এখানে ভিডিওটা সম্পূর্ণ দেখবা। আপনারা এখানে অ্যাপ্লাই ডেট দেখতে হলো আপনাদের যেটা স্টার্ট হইব আপনাদের উনত্রিশ তারিখ থেকে আপনাদের স্টার্ট হইব এখানে অ্যাপ্লাই ডেট এবং লাস্ট হইলো আপনাদের নয় বারো, আপনাদের ডিসেম্বরের নয় তারিখ এগারোটা উনষাট অবধি আপনাদের লাস্ট ডেট। এবং এখানে আপনারা দেখতে পারেন, এখানে একটা জিনিস মেনশন করা আছে, আপনারা যারা আগে অ্যাপ্লাই করছিলা আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই না করলে চলবো। তো আপনাদের পোস্ট কী কী আছে আপনাদের সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম। এখানে টোটাল দেখতে পারেন আপনাদের ক্যাটাগরি ওয়াইজ আপনাদের সবগুলো আপনাদের টেকনিক্যাল পোস্ট আছে এখানে। তো পোস্টগুলো আপনাদের এখানে দেখতে পারেন, এখানে অ্যানেস্থেটিক্স টেকনিশিয়ান এবং এখানে কোয়ালিফিকেশন দেওয়া আছে আপনাদের পোস্ট হিসাবে কিন্তু আপনাদের আলাদা আলাদা কোয়ালিফিকেশন দেওয়া আছে। তো এটা যেটা পিডিএফটা আছে আমি আমাদের হোয়াটসঅ্যাপে যেটা আমাদের পেজ আছে পেজের মধ্যে দিয়ে দিব। এবং এখানে আপনাদের যেটা অ্যানেস্থেসিয়া হলো আপনাদের এইচএসএলসি এবং diploma in anaesthetic technician course of government recognise institute থেকে পে স্কেল হলো আপনাদের চোদ্দো থেকে সত্তর হাজার এবং গ্রেড পে হলো আপনার। তো সবগুলো আপনাদের ক্যাটাগরি ওয়াইজ আপনাদের এখানে স্যালারি দেওয়া আছে এবং কোয়ালিফিকেশনও সম্পূর্ণ কিছু দেওয়া আছে। এবং আপনাদের জন্য এখানে আইটিআই যারা আছেন আপনাদের জন্য এখানে পোস্ট আছে। তো পোস্ট কী কী আছে আপনারা দেখতে পারেন, anaesthetic technician, artist, assistant physiotherapist, audiometry technician, audio visual technician, basic health inspector, blacksmith, carpenter, cataloguer, drug room assistant, deep X-ray technician, dental chair side assistant, dental hygienist, তারপরে আপনাদের dental radiology, dental technician, dresser, E C G technician, ই তারপরে আপনাদের ইইজি মেশিন অপারেটর, ইলেকট্রিশিয়ান। তো এখানে আইটিআই যেগুলো পোস্ট আছে দেখতে আপনারা ইলেকট্রিশিয়ান, ফিটার, তো আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। তাছাড়া আছে health assistant male, health inspector, I C U technician, junior technician, lab technician, laboratory technician, laundry supervisor, medical record technician, modular multi আপনাদের rehabilitation worker, M R W technician, therapist, তারপরে আছে আপনাদের occupational therapist, optometrist, O T technician, pharmacist, photographer, physiotherapist, তারপরে আপনাদের প্রস্থেটিক অর্থ অর্থোটিক টেকনিশিয়ান, তারপরে পাম্প অপারেটর, রেডিওগ্রাফার, সব কিছু আপনাদের দেওয়া আছে এখানে এ টু জেড আপনারা দেখে বা আমি এবং এটা যেটা পিডিএফ আছে আমি আমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্কে দিয়ে দিব। এখানে আপনারা এই যেটা এই যেটা আপনাদের এই লিমিট দেওয়া আছে আপনাদের হইল।
The reservation for women হলো R F W and P W will as per prevailing government of rules norms. The number of post mentioned uh, inactive only men uh, only and may vary at the time of final selection either side. Age limit যেটা হলো আপনাদের দেখতে পারেন এখানে আনরিজার্ভ হলো আপনাদের মিনিমাম এইজ হলো আঠারো থেকে চল্লিশ এবং ওবিসি এমওবিসি হলো আঠারো থেকে তেতাল্লিশ, এসসি এসটি হলো আপনাদের আঠারো থেকে পঁয়তাল্লিশ এবং পিডব্লিউডি হলো আঠারো থেকে পঞ্চাশ। অ্যাপ্লিকেশনের কোনো ধরনের এখানে আপনাদের ফিস লাগে না। সিলেকশন প্রসেস যেটা হলো আপনাদের এখানে সম্পূর্ণ অনলাইনে হইব। টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে আপনাদের। সিলেকশন প্রসেস যেটা হলো আপনাদের এখানে অফিসিয়াল ওয়েবসাইটে গেলে আপনারা সম্পূর্ণ কিছু পাইবা এবং এটা অফিসিয়াল ওয়েবসাইট দেখতে হলে আপনারা D M E Assam dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে আপনারা সম্পূর্ণ কিছু এ টু জেড আপনারা ডিটেলস হইবা। তো আপনাদের জন্য একটা বাম্পার ভ্যাকেন্সি আছে, পোস্ট অনেকগুলো আছে। আপনারা যারা আপনাদের যোগ্যতা হিসেবে যারা আসুন, আপনারা এখানে অ্যাপ্লাই করে নেবা এবং এটা যেটা পিডিএফ আছে আমি আমার হোয়াটসঅ্যাপে যেটা পেজ আছে পেজের মাধ্যমে দিয়ে দেব।